তোমার সেক্রেটারি এসেছে।
গুড, ঠিক সময় এসে পড়েছে।
কেন এসেছে?
আমি আসতে বলেছি তাই এসেছে।
কেন,
নিশ্চয়ই প্রেম করবার জন্য নয়।
কি জন্যে সেটাই বলো না।
আমি আমার অফিসটা আবার চালু করছি।
কই, আমাকে তো কিছু বলনি।
তুমি আমার ব্যাপারে তেমন কোনো ইন্টারেস্ট নাও না, তাই বলিনি।
আসলে ওদের জাদুবিদ্যা মূলত যন্ত্রনির্ভর, তা আমাদের তা নয়। পামিং ওরা জানে না বললেই চলে, কিন্তু তাই বলে যে ওরা পিছিয়ে আছে তা না।
তুমি একটু শুনে যাও তো।
কি শুনবো?
যান্ত্রিক কলা কৌশলের ওরা বেশ চমৎকার ব্যবহার করছে।
এসো আমার সঙ্গে, এসো প্লিজ।
আনিস সাহেবকে টেলিভিশনে দেখাচ্ছে।
আমরা কি সেই পরিমাণ
যাচ্ছ কোথায়?
গান শুনে আসি।
ওইসব ছেলে ছোকরাদের মধ্যে তুমি যাবে কি?
আরে গান শুধু ছেলে ছোকরাদের জন্য হবে কেন? গান তো সবার জন্যে।
তোর শরীর খারাপ?
না, ভালোই আছি।
তোর গরুটা কোথায়?
কার কথা বলছেন?
আর কার কথা বলবো, ওই যে সেই গরুটার কথা বলছি, শওকত।
ও তো চলে গেছে নীলগঞ্জে।
কবে গেল?
দিন তিনেক হলো। আপনার সাথে দেখা হয়নি?
আরে আমি তো এলাম ওই গরুটার খোঁজে, ওকে পাঠিয়েছিলাম দুদিনের জন্য ঢাকায়, আর তো যাবার নাম নেই।
তুমি এই দুজনকে নিয়ে একটু দোকানে যাও, দেখো গুলতি পাওয়া যায় কিনা।
জি। আচ্ছা
ওই যে ওই পাখি টাকি মারে, হ্যাঁ, দুজনকে দুটো কিনে দেবে। হুম, আর ওরা যদি অন্য কিছু কিনতে চায় তাও কিনে দিও, কেমন?
আচ্ছা, ঠিক আছে।
গাড়ি নিয়ে যেও।
আমাকে ওসব কথা বলে কোনো লাভ নেই ভাবি, আমি মন ঠিক করে ফেলেছি।
দেখো শারমিন, আমি যখন ও বাড়িতে বউ হয়ে যাই তখন রফিক পড়তো ক্লাস 10-এ। আমি ওকে তখন থেকে চিনি। আমার নিজের ধারণা ওর চাইতে ভালো ছেলে এই সংসারে পাওয়া খুবই মুশকিল।
ভালো ছেলের জন্য তো একটা ভালো মেয়ে দরকার। আমি ভালো মেয়ে নই, আমি খুব সাধারণ একটা মেয়ে।
তুমি কি করতে চাও তাহলে?
কিছুই করতে চাই না। আর একটা কথা ভাবি, তোমরা ওকে যতটা ফেরেশতা মনে করো আসলে ও মোটেও তা নয়। ওর বাইরের মুখোশটাই খুব সুন্দর।
আমি তাহলে এখন উঠি।
সে কি কথা? না না, এখন কেন যাবে? তুমি আজকে সারাদিন আমাদের সঙ্গে থাকবে, আমাদের সঙ্গে রাতে খাবে। আমি নিজে রান্না করব তোমার জন্য। কিন্তু ভাবি, একটা অনুরোধ করি, রফিকের কথা তুলো না।
আমি কি জয়েন করতে পারি?
বাবা এসো এসো, তুমি বরঞ্চ ততক্ষণ ভাবির সাথে গল্প করো, আমি যাই দেখি রান্নাঘরের দিকে দেখে আসি।
আপনার এত সুন্দর বাড়ি, আসলে আর যেতে ইচ্ছে করে না।
যাওয়া দরকার কি মা, থাকো, সবাইকে নিয়ে এসে থাকো যতদিন ইচ্ছে। মা, সারা জীবন স্বপ্ন ছিল আমার বাড়ি ভর্তি লোকজন হবে, ছেলেমেয়েরা হইচই করবে, ছুটোছুটি করবে। আর এখন দেখো খালি বাড়ি, আমি একা পাহারা দিচ্ছি।
মানুষের সব স্বপ্ন কি আর সত্যি হয়?
না, হওয়া উচিত নয়, তাহলে তো আর স্বপ্ন বলতে কিছু থাকে না।
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনার মনটা আসলে খুব খারাপ।
হ্যাঁ মা, সত্যি খারাপ। শারমিনের কাণ্ড কারখানা আমি কিছু বুঝতে পারছি না।
আপনি কি বুঝতে চেষ্টা করেছেন কখনো?
না, আমি এখন চেষ্টা করছি নিজেকে গুটিয়ে নিতে, নতুন কিছুর মধ্যে আর জড়াতে চাই না।
ওরা বোধহয় ওই বাড়ি থেকে খেয়েই আসবে।
ওকে কি না খাইয়ে ছাড়বে নাকি? ভাই সাহেবকে আমি চিনি না? আরে তার মতো একটা, মানে কি বলবো, ওই রকমের একটা মানুষ এই দুনিয়াতে খুঁজে পাওয়া যায়? হুম
মামা,
হুম
মানুষ কি করে ধনী হয় জানো? মানুষ ধনী হয় গরিবকে শোষণ করে। সেজন্য অবশ্য তাদের মনের মধ্যে একটা অপরাধ বোধ থাকে, বুঝতে পারছো?
চেষ্টা করছি,
এবং সেই অপরাধ বোধের কারণে ওরা অতিরিক্ত ভালো হওয়ার চেষ্টা করে, দান টান করে, কিন্তু সেই দানের টাকাটা আসছে কোত্থেকে?
সে তো বুঝলাম, কিন্তু সবাইকে কি ওই একই গোত্রে ফেলা যাবে?
সব এক, এর মধ্যে কোনো কোশ্চেন থাকতে পারে না। It's plain truth.
কি রে, খাওয়া হয়ে গেল?
হলো বলে তো উঠলাম।
মিনু, থাক থাক, আমাকে দিস না। ওই ইয়ে শফিককে দেখছি না, ও খেতে বসলো না?
ওর নাকি এখনো খিদে হয়নি। এটা একটা অদ্ভুত বাসা, এক একজনের এক এক সময় খিদে লাগে।
কি ওষুধ?
মাথা ধরার।
খালি পেটে এসব খেতে নেই, এতে অ্যাসিডিটি বৃদ্ধি পায়, পিত্তে দোষ হয়।
হয়েছে, তোমাকে আর ডাক্তারি ফালাতে হবে না।
এই শফিক, এক কাজ কর, তুই আমার সঙ্গে আয়, আমি একটু ভালো করে দেখি। না না, আসতে হবে না, আসতে হবে না।
চলিতে চলিতে পথে তোমায় দেখে কেন যে থমকে আমি দাঁড়িয়ে গেলাম। চলিতে চলিতে পথে তোমায় দেখে কেন যে।
এসো ভাইয়া।
কিছু বলবে?
হুম, ও এটা পড়ে দেখতো
কখন এসেছে এটা?
বিকেলে।
হ্যাঁ, তা ভাবি জানে খবরটা?
না। আচ্ছা, তোর কি মনে হয় আমার শাশুড়ি বেঁচে আছেন না মারা গেছেন?
মাদার সিরিয়াস কাম শার্প। সাধারণত কেউ মারা গেলে এ ধরনের টেলিগ্রাম আসে। আবার ধরো কেউ মরবো মরবো করছে কিন্তু মরছে না, সেক্ষেত্রেও এ ধরনের টেলিগ্রাম।
রফিক, মৃত্যু নিয়ে ঠাট্টা তামাশা করিস না, এটা ঠিক না।
ভাইয়া I am sorry, আমি একটা ঝামেলায় আছি তাই একটু কনফিউজড।
তোর ঝামেলার কথা আমি অবশ্য শুনেছি, তবে কিছু কিছু ঝামেলা আছে যার সমাধান নিজেদেরই করতে হয়।
জানি। ভাইয়া সিগারেট। ভাবিকে নিয়ে যাচ্ছ?
ঠিক বুঝতে পারছি না,
কখন রওনা করবে?
তাও বুঝতে পারছি না।
নাইট কোচে যেতে চাও? রাত 11টা পর্যন্ত কোচ আছে,
টিকিট পাওয়া যাবে?
চেষ্টা করে দেখতে পারি।
তাহলে তাই কর।
ওকে, চলে এলে নাকি? আমি তো ভাবলাম তোমরা বুঝি বাড়িতে থেকেই গেলে।
চাচা, আমার জ্বর হয়েছে।
হুম, জ্বর? হুম হুম, তাই তো।
দেখো না, হঠাৎ করে জ্বর এলো, জ্বর নিয়ে কিন্তু খেলছিল।
এক কাজ করো, বাবার কাছে নিয়ে যাও, আর্নিকা ফার্নিকা কিছু একটা দিয়ে ঠিক করে দেবে। আমি চললাম,
কোথায় যাচ্ছ?
কাজ আছে।
চলো।
ওঠো। শোনো, তুমি আবার ওকে ভালো দেখে ডাক্তার ডাক্তার দেখাও না।
বাচ্চাদের এরকম একটু তো জ্বর হয়, ও কিছু না।
ওর তো প্রায় হয়। সত্যি আমার কিন্তু ভালো লাগছে না।
ইয়ে নীলু, একটা অফিসিয়াল কাজে আমাকে রাজশাহী যেতে হচ্ছে, তুমিও আমার সঙ্গে চলো না, তোমার মার সঙ্গে দেখা করে আসবে।
বাড়ি থেকে টেলিগ্রাম এসেছে। মা কি বেঁচে আছেন না মারা গেছে?
আরে না, অসুস্থ, তেমন কিছু না। রফিক নাইট কোচের টিকিট কাটতে গেছে, যদি টিকিট পাওয়া যায় আজ রাতের কোচে রওনা হয়ে যাব। তুমি তুমি কাপড় টাপড় গুছিয়ে নাও, কেমন?
আবার কবে আসবে মা? আসবো। আমাকে দেখতে না হলেও বাবলুকে দেখতে তুমি নিশ্চয়ই আসবে মা।
বাবা, আমি নীলুকে নিয়ে একটু রাজশাহী যাচ্ছি।
হুম, কেন
আমার শাশুড়ি খুব অসুস্থ, টেলিগ্রাম এসছে।
কখন এসেছে?
এই তো বিকেলবেলা।
তা এতক্ষণ আমাদের বলিসনি কেন? কখন যাচ্ছিস?
ইয়ে ভাইয়া, টিকিট পাওয়া গেছে, কিন্তু ওই পেছনের সিটে হেভি ঝাঁকুনি হবে।
ও আসি বাবা।
এই ইয়ে তুমি কেন না, চলো না আমরা বাইরে কোথাও গিয়ে বেরিয়ে আসি।
না,
আর না কেন, ওই বাবলুদের ওই আব্বার বাসায় যাবো, সেখান থেকে শাহানাদের বাসায় যাবে।
যাবে যাবে যাবে, যাবে না কেন? যাবে। খাও খাও।
আর মিনু, আমি ওদেরকে নিয়ে একটু বাইরে বেড়াতে যাচ্ছি।
ওর শরীরটা তো ভালো না, রাতে খুব জ্বর ছিল।
আর শরীর শরীর করিস না তো সবসময়, ওই শরীর শরীর করে শরীরটা আর খারাপ হয়।
আমি কোথাও যাব না।
কে আছো কেমন?
জি ভালো আছি।
সালাম করো নাকি আজকাল ময় মুরব্বীদের সালাম করতে নেই?
জি,
থাক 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 থাক, সালাম করতে হবে না, আল্লাহ হায়াত দারাজ করুক।
আপনি ভালো আছেন?
আর আমার ভালো থাকা থাকি, শরীরটা ভালো যাচ্ছে না, বয়স হয়েছে তো, এখন মরবার সময় হয়ে এলো। হাসছো কেন? হাসবার কথা কিছু বলেছি কি?
জি বলেছেন।
বলেছি। কোনটা?
ওই যে আপনি মৃত্যুর কথা বললেন, আপনাদের মতো মানুষের তো মৃত্যু হতে পারে না। আপনারা বেঁচেই থাকবেন, মৃত্যু আপনাদের স্পর্শ করতে পারবে না। বসুন। আপনি অনুমতি দিলে কিছু খাওয়া টাওয়ার ব্যবস্থা করি।
দিলাম অনুমতি।
আপনি আরাম করে বসুন।
হ্যাঁ হ্যাঁ, শরীরটা নষ্ট হয়ে গেছে বুঝলে, অল্পেতেই হাত ধরে যায়।
ওইটা বুঝি তোমার স্ত্রীর ছবি?
জি।
এই একটুখানি ঘরেই তুমি থাকো? হুম,
জি।
এইখানেই রান্না বান্না, এইখানেই খাওয়া।
জি।
হাত দেখে মানুষের ভাগ্য বলো। তুমি যদি আমার ছেলে হতে তাহলে একটা চড় দিয়ে তোমার ঘাড় থেকে আমি ভূত নামিয়ে দিতাম।
আপনার ছেলে হওয়ার ভাগ্য কি আমার হবে?
ফালতু কথা বলো না, ফালতু কথা আমার মোটেই ভালো লাগে না, জানলে। ফালতু কথা বলে বলে এই দেশটা একেবারে নষ্ট হয়ে গেল।
আপনার কি শরীর খুব খারাপ লাগছে?
হ্যাঁ, একটু লাগছে। ও কিছু না, ঠিক হয়ে যাবে। এই তোমার নাম জানো কি?
সোবান।
ও হ্যাঁ, সোবান, সোবান ভালো নাম। জানলে আমার আজকাল আর কিছু মনে থাকে না। শোনো সোবান,
জি।
আমার নীলগঞ্জের গার্লস হাই স্কুলটা আগামী মাস থেকে চালু হবে। তুমি সেই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। না না, তোমাদের সাহায্য ছাড়া আমি একা একা এসব কি করে করব? তাছাড়া আয়ু তো শেষ হয়ে আসছে, কাজী মরবার আগে দেখে যেতে চাই যে এগুলো হচ্ছে। অবশ্য মাঝে মধ্যে মনে হয় বোধহয় হবে না। আচ্ছা, তোমার কি মনে হয় আমি পারবো? হ্যাঁ,
আপনার তো এ ব্যাপারে কোনো সন্দেহ থাকা উচিত না।
সময় কম তো। হ্যাঁ, সময় খুব কম। সোহান বাবা, আমাকে এক গ্লাস পানি দেবে?
জি। জি।
না।
জি, পানি।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, শরীরটা হঠাৎ করে কিরকম যেন হয়ে গেল রে বাবা। দাও।
আশা ও আনন্দের যে অপরূপ দিন, তার উল্টো পিঠে দুঃখ ও বেদনার দীর্ঘ রজনী। আশা, আনন্দ, দুঃখ, বেদনা নিয়েই আমাদের এইসব দিন রাত্রি।